নবীজির পেয়ারা সাহাবা হযরতে আবু বকর আবু বক্করের ইমান কত দামি আবু বক্করের আমল কত দামি আমল রহমতের নবী বলে সারা পৃথিবীর আমল যদি এক পাল্লায় করা হয় আর আমার আবু বক্কর এলে যদি এক পাল্লায় করা হয় আবু বক্কর এলে এই গ্রহণযোগ্য হবে এবং ভারী হবে এত দামি ইমানের অধিকারী আবু বলে কেমন ইমান আবু বাকরের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয় সহ্য করতে পারে না আর আমার আপনার সামনে আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কেউ যদি কুটক্তি করে আমরা শুনেও হিজড়ার মতো বসে থাকি কথা কন্টে কিনা আবু বাক্করের আল্লাহর প্রতি কেমন মহব্বত ছিল কেমন ভালোবাসা ছিল আবু বাক্করের সামনে একটা ইয়াহুদি আল্লাহকে গালি দেয় শুনসনি মুসলমানের আল্লাহ নাকি ফকির মুসলমানের আল্লাহ ঋণ চায় সূরা বাকারার 245 নম্বর আয়াত যখন নাযিল হয় আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে কে আছে যে করজে হাসানা উত্তম প্রতিদান দেবে আল্লাহকে এখন ইহুদিরা এরা বলে আল্লাহ কি ফকির নি নাকি ঋণ চায় নাউজুবিল্লাহ বলেন বুঝছে উল্টাটা বসার পর এরা কয় আল্লাহ কি ফকির নি আল্লাহর সানে এমন কথা কি বলা যায় আবু বাক্করের কানে এই আওয়াজটা যাওয়ার পরে মাথা গরম সাথে সাথে ইহুদির গালে একটা থাপ্পড় লাগায় দিছে ইহুদির মাথা গরম আবু করে এত ভরা মজলিসের মধ্য তুমি আমার গালের মধ্য থাপ্পড় মারলা সাথে সাথে আবু বাক্করকে কিছু বলে নাই রহমতের নবীর দরবারে চলে গেছে ডাক দেয়া কয় মোহাম্মদ তোমার আমার গালির মধ্যে একটা থাপড় লাগাই দিছে আবু বক্কর ডাকা হলো এই আবু বক্কর এদিকে আস ও বিশ্বাস করে না যে আবু বক্কর থাপ্পড় মারছে কারণ আবু বক্কর এমন একজন সাহাবা আবু বক্করের মতো নরম দিলওয়ালা সাহাবা আর একটাও নাই আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আবু বক্করের দিল এত নরম নবীও বিশ্বাস করে না ডাক দেখায় আই ইহুদি সত্য করে বলো আবু বকর নাকি ওমর কারণ ওমর তো একটু গরম ওমর কি গরম ওমরের রক্ত সব সময় গরমই থাকে নবী বিশ্বাস করে না হয়তোবা ওমরই এই কাজ করেছে ইহুদি ডাক দেয় কয় নবী আবু বকর আমি ভালো করেই চিনি আবু করকে ডাকা হলো আবু বকর এদিকে সব রহমতের নবী ডাক দেয় কয় হে আবু বকর ইহুদি তোমার ব্যাপারে আমার কাছে নালিশ করেছে তুমি নাকি ইহুদির গালের মধ্যে থাপ মারস রহমতের নবীর সাহাবা আবু কি মিথ্যা বলবেন মিথ্যা বলবেন কথা বলেন কিন্তু আমরা মুসলমান ওই নবীর উম্মত হইয়া সকাল বেলা মিথ্যা দুপুর বেলা মিথ্যা রাতের বেলা মিথ্যা চব্বিশটা ঘন্টা মিথ্যা না বললে পেটের ভাত হজম হয় না কথা বলেন ঠিক কিনা অতচ রহমতের নবী বলে এই উম্মত জবানটাকে হেফাজত কর জবান দ্বারা তুই জান্নাতি হবি আবার এই জবানটা তোরে জাহান্নামে নিয়ে যাবে রহমতের নবী বলে দুইটা কাজ কর দুইটা জিনিসের জিম্মাদারি নে আমি নবী তোর জান্নাতের জিম্মাদারি নিব সুবহানাল্লাহ বলেন খারাপ লাগতেছে আপনাদের চলবে কিছুক্ষণ ইনশাআল্লাহ

জবানের হেফাজতের দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই রহমতের নবী হাদিসের মধ্যে বলেন ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইলাল জান্নাহ সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ নবী বলেন জবান দ্বারা একটা সত্য কথা বলবা এই সত্যটা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে আবার এই জবান দ্বারা একটা মিথ্যা কথা বলবা এই মিথ্যাটা তোমাকে জাহান্নামে পৌঁছে দিবে রহমতের নবী আবু বকরকে ডাক দেয়া কয় হে আবু বকর তুমি কি শক্তি শক্তির থাপ্পড় দিয়েছো আবু বকর ডাক দেয়া কয় নবী হ্যাঁ থাকে আমি থাপ্পড় দিছি তবে নবী কিজন্য তার গালের মধ্যে থাপ্পড় দিয়েছি আমি আবু বকর যেটা বরদস্ত করতে পারি না আমার সামনে আমার জানের মালিক আমার রবকে ইহুদি বেইমান গালি দিয়েছি নবী আমি সহ্য করতে পারি নাই আমার সামনে আমার রবকে কেউ গালি দিবে আমি সহ্য করতে পারি নাই সাথে সাথে তার গালের মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিছি সাথে সাথে ইহুদি ডাক দেয়া কয় মোহাম্মদ তোমার সাহাবি মিথ্যা বলেন না না আমি তার তাকে গালি দেই নাই তার রবকে গালি দিই নাই আবু বকর বলে গালি দিয়েছে কিন্তু ইহুদি বলে গালি দেয় নাই নবী কোন দিকে যাবে আমার নবী তো নেই পরায়ণ বাদশা ইনসাফগার কথা বলেন ঠিক কি না বে ইনসাফি আমার নবী করবে না রহমতের নবী ডাক দেয় কয় আবু বকর যখন ইহুদি বলে আল্লাহকে গালি দেয় নাই তুমি বলো গালি দিয়েছে তাইলে তোমার পক্ষে একটা সাক্ষী আমার সামনে হাজির করো কি হাজির করতে হবে আবু বাকর সাক্ষী নিয়ে আসো এরপরে তোমার দিকে যদি রায় যায় তো দিয়ে দিব কিন্তু বর্তমানে এমন ন্যায় বিচারক আসেনি আসে

ডাক দেয়া কয় রহমতের নবী। আমি যেই সময় ইহুদির গালের মধ্যে থাপ করে দিয়েছি এই সময় সব সবগুলো ছেলে ইহুদি আমার কাছে কোনো মুসলমান ছিল না অতএব আমার সাক্ষী বানানোর মত কেউ নাই নবী বলে আবু বকর সাক্ষী বানানোর মতো যদি কেউ না থাকে তাইলে আমার ইনসাফের বিচার হলো আবু বকর তুমি যেহেতু ইহুদির গালে একটা থাপ্পড় দিছ তোমার গালের মধ্যেও ইহুদি একটা থাপ্পড় দিবে হিসাব বরাবর কেমন ইনসাফ গার নবী চিন্তা করেন নবীও জানে আবু বকর মিথ্যা বলতে পারে না বলতে পারে কারণ এমন দামি একজন সাহাব আবু জমিনের মধ্য নবীদের পরে মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ আবু বা কথা বলেন ঠিক ঠিক এমন একজন ব্যক্তি কি খুশিন মিথ্যা বলতে পারে রহমতের নবী চিন্তা করেন ইহুদির নাপাক পাক যেন আবু বকরের গালে না লাগে নবীও চিন্তার মধ্যে আসেন না জানি আল্লাহ কোনো একটা ফেসালা দেয় কি না ইহুদি তো মনে মনে বড় খুশি হয়ে গেছে আবু বকর রে পাইছি আজকে ঝাড়ব কথা ঠিক কিনা বেঈমানরা তো মুসলমানদেরকে নির্যাতন করার জন্য রেডি হয়ে আছে খালি ফাঁক পালেই হয় কথা ঠিক কিনা একটু নেট ঘাটা ঘাটি যারা করে তারা বলতে পারবে বর্তমান সারা পৃথিবীর মুসলমান গুলো ইহুদির হাতে নির্যাতিত কথা ঠিক কিনা একটু ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন মুসলমানদের কত নির্মম ভাবে কষ্ট দেওয়া হচ্ছে হত্যা করা হচ্ছে কথা কিনা আরে বেশি দূরে যাওয়ার দরকার নাই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ইন্ডিয়ার মুসলমানদের বর্তমানে এমন হালাত ইন্ডিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে ওয়াকফ বিল নামে একটা নতুন নিয়ম চালু করেছে নতুন রায় পাস করেছে মুসলমানকে ধ্বংস করার জন্য ইহুদি এদিকে প্রস্তুত হাত আস্তে আস্তে বাড়ায় আবু বাকরের গালের মধ্যে একটা থাপ্পড় দেওয়ার জন্য কিন্তু আমার আল্লাহ তো আবু বকর কে ইয়াহুদির না গালের মধ্যে লাগাইতে দেবে না কথা ঠিক কিনা আল্লাহ ডাক দেয়া কয় এ আর দেরি করিও না যাও রহমতের নবীর কাছে যাও রহমতের নবীরে জানায় দাও আবু বকরের সাক্ষী দুনিয়ার মানুষ না হলেও আমি আল্লাহ নিজে আবু বকরের সাক্ষী আবু বকরের সাক্ষী কে কথা বলেন আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে জিব্রাইল নবীর কাছে প্রেরণ করলেন জিব্রাইল ডাক দিয়ে কয় রহমতের নবী আল্লাহ আবু বকরের কষ্ট সহ্য করতে পারবে না আবু বকরকে ইহুদি চড় মারবে আল্লাহ বরদাস্ত করতে পারবে না এই জন্য আল্লাহ কুরআনের আয়াত নাজিল করে জানাইয়া দিলেন নবী আপনি জানায় দেন আবু বকর নির্দোষ আবু বকর নির্দোষ লাকাদ সামি আল্লাহু কওলা্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া তারা যেটা বলেছে আমার আল্লাহ শুনেছেন কিনা না ইন্নাল্লাহা ফাকিরুন তারা বলেছে নিশ্চয় আল্লাহ ফকির নাউযুবিল্লাহ আল্লাহ সাথে সাথে আবু বকরের জন্য আয়াত নাযিল করলেন চিন্তা করেন আবু বকর কি পরিমাণ দামি সাহাওয়া এমনি এমনি দামি হয় নাই আল্লার ভালোবাসা নসুলের ভালোবাসার নাম হল ইমান কি বলেন সোরা সার গুণের প্রথম গুণ কী ছিল বুঝেছিলাম কথায় বুঝতে চাইলাম আপনারা সার গুণের প্রথম গুণ কী ইমান ইমানের সাতাত্তরটি শাখা আছে এই শাখার মধ্যে একটি শাখা হলো আল্লাহকে ভালোবাসা নবীকে ভালোবাসা আবু বকর কেমন ঈমানওয়ালা রহমতের নবী নবীর কাছে আম্মাজান আয়েশা গিয়ে ডাক দিয়ে কয় নবী আপনার কাছে আবু বকরের মতো সাহাবা থাকে আপনার কাছে উমরের মতো সাহাবা থাকে আপনার কাছে আলীর মতো সাহাবা উসমানের মতো সাহাবা যে সাহাবারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে নবী আমি আজকে আপনাকে প্রশ্ন করতে চাই এই দামি সাহাবা গুলোর মধ্যে কার আমল আল্লাহর কাছে সব চাইতে বেশি কার আমল আল্লাহর কাছে সব চাইতে বেশি নবী এবার বুঝতে পারছেন যে আয়েশা কেন প্রশ্ন করলেন কারণ আয়েশার পিতার নাম কি কোন আবু বকর সিদ্দিক আয়েশা মনে করেছেন হয়তো আমার পিতার নাম বলবে আমার পিতা আমরের লাইনে সবচাইতে দামি কিন্তু নবী ডাক দেন কয় আয়েশা আকাশের মধ্যে যত তারা দেখা যায় এই তারার চাইতেও বেশি नेक আমল আমার আবু আমার উমর আয়েশা অবাক হয়ে গেছে কয় কি আমার বাপের নাম না বলে উমরের নাম কয় আয়েশা এক সময় বলেই ফেললেন নবী তাইলে আমার বাপের কি হালাত বুঝেন নাই নবী এবার ডাক দেয়া পায় ও আয়সা আমার আবু বকরের কথা কি বলবো আমার আবু বকর এমন একজন আবু বকর আবু বকরের দুই দিনের আমল এত দামি এই দুই দিনের আমলের চাইতে দামি আমল আর কার হতে পারে না উমরের মতো সাহাবা আবু বকরের আমলের ঘোষণা দেয় কেমনে উমর ডাক দেয়া কয় আবু বকরের ওই দুই দিনের ইবাদত আমি সারা জীবনের উমরের সাথে যদি তুলনা করা হয় ওই আবু বাকরের এই সবচেয়ে বড় দামি হয়ে যাবে আকবার আবু বকর কেমন দামি রহমতের নবী এইভাবে সাহাবায়ে کرامদের সামনে নিয়ে আলোচনা করতেছেন হঠাৎ করে নবীর জবন দিয়ে বলে ফেলছে আয় সাহাবায়ে আমার সাহাবাদের মধ্যে এমন একটা দামি সাহাবা আছে যার জন্য জান্নাতের সব হুর বালাগুলো অপেক্ষায় আছে জরেগন সুবহানাল্লাহ আবু বকর চিন্তা করতেছেন এত দামি সাহাবা কি নবীকে বলেই ফেললেন নবী একটু বলেন না এই সাহাবা কে যার জন্য জান্নাত অপেক্ষা করে আছে সুবহান আল্লাহ বলেন নবী আমার মুস্কি হাসি দেয়া পায় আবু বকর এই সাহাবা অন্য কেউ না আবু বকর এই সাহাবা একমাত্র তুমি আল্লাহু আকবার কেমন ইমান ছিলেন আবু বকরের এমন ইমানের দরকার আছে না নাই ও ইমানের 77টা শাখার মধ্যে দুইটা শাখার কথা বললাম একটা হলো আল্লাহকে ভালোবাসা নবীকে ভালোবাসা একটু বলেন তো আল্লাহ আল্লাহর নবীকে ভালোবাসার দরকার আছে না না আল্লা আল্লাহর নবীকে যারা ভালোবাসে না তারা মুমিন হতে পারে না এটা আমার জমানের কথা না নবীর হাদিসের কথা লা মিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিউ ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান-নাসি আজমাইন যতক্ষণ পর্যন্ত আমার নবীকে মা বাবার চাইতে নিজের স্ত্রী সন্তানের চাইতে দুনিয়ার সমস্ত ব্যক্তি এবং বস্তুর চাইতে নবীকে ভালো না বাসবা আল্লাহকে ভালো না বাসবা ততদিন প্রকৃত মুমিন হতে পারবা না সাহাবাহাম এমনি এমনি এত দামি হয় নাই ভালোবাসতে কাকে জোরে বলেন